আপনার না সামনে পরীক্ষা, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো মনে আছে? সবগুলো উপন্যাসের নাম জানেন? আসেন আপনাকে আগামী এক মিনিটে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত এবং অপ্রকাশিত সবগুলো উপন্যাস মনে রাখার টেকনিক বলে দেব। মনে রাখার টেকনিক হচ্ছে দুই বোন, একটা পরিবারে কয়টা বোন আছে? একটা পরিবারে মনে করেন দুইটা বোন আছে, দুই বোন। এক বোন থাকে ঘরে, আরেক বোন থাকে বাইরে। কেন থাকে? কারণ দুই বোনের সাথে সম্পর্ক খুবই খারাপ। কেন খারাপ তাও বলছি। তাহলে দুই বোন ঘরে বাইরে, তাহলে তার পরিবারে দুইটা বোন আছে আর বাবা মা দুইজন, মোট কয়জন হইল? মোট চারজন। তাহলে দুই বোন ঘরে বাইরে চার অধ্যায়। বড় বোনের নাম গোরা, ছোট বোনের নাম চতুরঙ্গ। এই দুই বোন একজন আরেকজনকে দুই চোখে দেখতে পারে না। এক বোন আরেক বোনের চোখের বালি, এক বোন আরেক বোনের কি? চোখের বালি। কেন চোখের বালি? কারণ হচ্ছে দুই বোন মিলে এক ছেলেকে পছন্দ করে। ছেলেটা ছিল রাজার ছেলে, নাম তার রাজর্ষি। তাহলে এই দুই বোনের মধ্যে একজন কি করলো? এই ছোট বোন চতুরঙ্গ গোপনে রাজার ছেলে রাজর্ষির সাথে যোগাযোগ করলো। কি করলো? যোগাযোগ করলো। যোগাযোগ কোথায় করবে? যোগাযোগ কোথায় করবে? যোগাযোগ করবে ফুলের বাগানে। ফুলের বাগানকে বলা হয় মালঞ্চ। তাহলে এই আমাদের চতুরঙ্গ কার সাথে যোগাযোগ করলো? রাজর্ষির সাথে যোগাযোগ করলো। কোথায় যোগাযোগ করলো? মালঞ্চতে। যা বলতেছে, রাজর্ষি জানো আমার বোন না অনেক খারাপ, ঠিক আছে, সে যদি জানতে পারে আমি তোমার সাথে যোগাযোগ করেছি সে আমাকে মেরেই ফেলবে। বলছে এখন কি উপায়? বলছে এখন চলো আমরা বিয়ে করে ফেলি। কি করবে? বিয়ে করবে। রাজর্ষি বিয়ে করবে কোথায়? বউ ঠাকুরানীর হাটে। বিয়ে করবে কোথায়? বউ ঠাকুরানীর হাটে। তখন বিয়ে করতে যাওয়ার জন্য নৌকা করে যাচ্ছিল, এমন সময় নৌকাটা গেল ডুবে, রাজর্ষি গেল মারা। তাহলে রাজর্ষি নৌকা ডুবিতে মারা গেল। তাই আমাদের গল্পের নায়িকা চতুরঙ্গ বাড়ি এসে একটি ডায়েরি লিখছে, নাম দিছে শেষের কবিতা। তাহলে আমি যে এখন বললাম কথাগুলো, এখানে বলছি দুই বোন, একজন থাকে ঘরে আরেকজন থাকে বাহিরে। তাহলে তার পরিবারের সদস্য কত? পরিবারের সদস্য চারজন। এক বোনের নাম গোরা, আরেক বোনের নাম চতুরঙ্গ। তারা একজন আরেকজনের চোখের বালি। কেন চোখের বালি? এই রাজর্ষিকে নিয়ে। রাজর্ষিকে নিয়ে একদিন চতুরঙ্গ যোগাযোগ করলো। কোথায় যোগাযোগ করলো? মালঞ্চতে। তারা বিয়ে করবে কোথায়? বউ ঠাকুরানীর হাটে। তাই তারা কি করলো? নৌকা করে যাচ্ছিল, নৌকা গেল ডুবে, নৌকা ডুবে আমাদের গল্পের নায়ক রাজর্ষি মারা গেল। তাই আমাদের গল্পের নায়িকা শেষের কবিতা লিখলো বাসায় এসে। এই বারোটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত উপন্যাস। এগুলো কি? এগুলো ছিল প্রকাশিত উপন্যাস। এগুলো ছিল প্রকাশিত উপন্যাস। আর একটা উপন্যাস আছে, সেটা হচ্ছে অপ্রকাশিত উপন্যাস, নাম তার করুণা। নাম কি? করুণা। পরীক্ষায় প্রশ্ন আসে নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের অপ্রকাশিত উপন্যাস? এই করুণা উপন্যাসটি লেখা হয়েছে কিন্তু প্রকাশ হয়নি, আর বাকিগুলো প্রকাশিত হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন।